আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কীভাবে আপনারা Grok Ai দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন, তাও আবার Drone Shot ভিডিওগুলো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম সুন্দর সুন্দর এইরকম Drone Shot ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। নিজের ফটো বা প্রিয় মানুষের ফটো বা যে কোনো জায়গার ফটো দিয়ে কিন্তু আপনারা Drone Shot ভিডিওগুলো তৈরি করে নিতে পারবেন জাস্ট এক ক্লিকে কয়েক সেকেন্ডের মাধ্যমে। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে আপনারা লিখবেন Grok, G R O K, Grok লিখে সার্চ করার সাথে সাথে যে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপর এখানে আপনার প্রয়োজন হবে একটা জিমেল, জিমেল দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ভিডিওস, জাস্ট এই অপশনে একবার ক্লিক করবেন। যেহেতু আমরা ভিডিও তৈরি করব, তো ক্রিয়েট ভিডিওস অপশনে ক্লিক করার পর এখানে নিচে অনেকগুলো অপশন বা টেমপ্লেট আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে দেখেন যে পিকচার আপলোডের একটা অপশন রয়েছে বা গ্যালারি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। আপনার পছন্দ মতো যে কোনো একটা পিকচার বা যে পিকচার দিয়ে Drone Shot ভিডিও তৈরি করবেন, জাস্ট ওই পিকচারটা বেছে নেবেন, ঠিক আছে? তো আপনাদের দেখানোর জন্য জাস্ট এই ফটোটা নিয়ে নিলাম। ফটোটা নেওয়ার পর নিচে দেখতে পাবেন একটা ফাঁকা জায়গা আসবে। জাস্ট এই ফাঁকা জায়গায় আপনারা যে প্রম্পটটা আমি লিখতেছি, জাস্ট এই প্রম্পটটা আপনারা জাস্ট ফাঁকা জায়গায় আপনারা এই লেখাগুলো লিখে দিবেন বা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, জাস্ট এখান থেকে সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করলে অল্প কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট করবে, অর্থাৎ তৈরি করবে এখানে, ঠিক আছে? তো আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। এবং এই ভিডিওটা ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া চালু হবে এবং সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আর একটা ভিডিও তৈরি করব। সেমভাবে গ্যালারি গ্যালারি অপশনে ক্লিক করে আমি যে কোনো একটা পছন্দের মতো পিকচার নিয়ে নেব। এই ফটোটা নিলাম, নেওয়ার পর এখন আমি আবারও সেম লেখাটা এখানে পেস্ট করে দেবো, মানে একই লেখাটা। এরপর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবো, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটাও কিন্তু তৈরি হয়ে গেল, Drone Shot ভিডিও। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং রিয়েলিস্টিক ভাবে, কেউ সহজে বুঝতে পারবে না যে এটা এআই দিয়ে তৈরি করা। এই ধরনের ফটো দিয়ে এই ধরনের Drone Shot ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন জাস্ট এক ক্লিকে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সেমভাবে এখান থেকে ভিডিওটা ডাউনলোড করবা, ঠিক আছে? তো ডাউনলোড করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছ যে ডাউনলোড হয়ে গেল। তো এখন এই ভিডিওগুলোর উপর আমি ক্লিক করি, ক্লিক করলে দেখতে পারবো ভিডিওর রেজাল্ট। তো Grok Ai দিয়ে শুধু এই ধরনের ভিডিও না, আপনার চাইলে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট যে লেখাটা লিখবেন ওই ধরনের ভিডিও তৈরি করে দেবে। এবং এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে, টেমপ্লেট অনুযায়ী আপনার পছন্দ মতো ভিডিও তৈরি করতে পারবেন। তো বর্তমান সময় এই Drone Shot ভিডিওগুলো ভাইরাল রয়েছে ইনস্টাগ্রাম এবং টিকটক, ফেসবুকে, তাই এগুলোই দেখালাম আর কি, ঠিক আছে? পরবর্তীতে এখানে আরও যে আদার্স যে ভিডিও বা নতুন নতুন ফিচারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। এবং অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই লেখাগুলো কোথায় পাবো? লেখাগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন করেন। জয়েন করার সাথে সাথে এই লেখাগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।